फासल नहर नहारजका पूर्व तिर् लोकसभा होतानी भोट नाहारमु भोट नहारमु न कि तिङ्गै नो व मै फैकमाकेम फि पूर्व तिर्प लोकसभा होति जुदा जुदा भट केन्द्र व मङ्ली केमेरा কাছাকা আল পু ভট নাহাৰনা চেংম উলিমা থায় কাইনি উল্ল কাই ই ভি এম দে থামা বাইকী কৌতমা বছখাফেমা না আালো উনচল্লিছ মনু বিধান সভা কেন্দ্ৰ ছয়ত্ৰিছ নাম্বাৰ ভট ই ভি এম হামি অংগী থংমে যাৰেই ভট কেন্দ্ৰ নাহাৰমা লাইখা ত্ৰিচাইডিং অফিচাৰ গিখা সাতটা পঁয়ত্রিশ ভোট নাহারা চেংজাকা তামে হিনকাকে ভোট নাহারনা চেনদ্রব ভিভিপেট জিংাল লগে লগিন ন অফিসার বাকে করংা তেই ভিভিপেট সামথানীয়বো সামুগ সুখে ইয়াগলো ভিভিপেটন সালাইজাকা তোমার বাকে নামানী উলো ন ভট নাহার না চাকা

চেংমানি জরা কিসানী ইয়াগল হামিয়া অংগী থাকা ইভিএম মেসিন আবাই ভোট নাহার থানী লাইখা প্রিসাইডিং অফিসার সাকা দুইশো সাতচল্লিশ জন ভোট নাহার মানে ইয়াগল ইভিএম হামিয়া অংগী থাকা লগে লগে কক্টমার হর জাকা সেক্টর অফিসার ন ষাটটা থেকে স্টার্ট হয়েছে টোটাল ভোটার কত আছে আপনার এখানে এর মধ্যে কতটা কাস্টিং হয়েছে তারপরে মেশিন নষ্ট হয়ে গেছে এখন মেশিনের প্রবলেম কি জানাইছেন আপনার উপরে आइत्रिस जुलाई बारे विधान सभा केन्द्र सिचलिस नम्बर भट ककमान केमेर रमजाखा कोबनी मङफ्ली मन्त्री शुक्लाचरण नुवाटी नेता नेताक लगे ती भोट नहारमा केन्द्र हाई भोट नहारमा जर त्यही भोट नहारमा जर केव रङथङ नेता भोट केन्द्र हाइ मागिया प्रिसाइिङ अफिसार मसा रङथङ नेता न भोट केन्द्र हपना मुङ रिया फिया नोकजाखा मन्त्री शुक्लाचरण नुवाटी बडोल नेता बाख्य भोट केन्द्र हाबन भोट कर्मी र बख्य शाखा শ দেশ অম্পীনগর বিধানসভা কেন্দ্রের সাতচল্লিশ নম্বর ভূটক কক্টমাথন রকমেরা ও রমজাকাটাই অরমুদানজাকায় মামব্লি আটো আ ভোট রুবী প্রেসাইডিং অফিসার ই ভিএম মেশিন বসখকাঙ্গ বাজ করি ভোটার প্রেসাইডিং অফিসার তিরক তিরক ই ভিএম মেসিন বেখাগো আগুয়ী থাকা ই ভিএম মেসিন ভুটামটিপ নংখরী ফাইকা पन्चान बाबसा विधानसभा केन्द्री बइस नम्बर भोट बह प বাইশ নাম্বার ভোট ভোট ধরার থাকা খরকসা বরী ভোটার আই ককসিল ম ভট কেন্দ্র থামমান ইয়গোলো ভোট কর্মী বন সও রেখা বি ভট অংগী থাকা আপ্র আব্রী খরংে সাকা আব্রতি নুজাকা তুমলা মো পাতিমাথায় থাকা এ আর ও তে আব্রে ভট বন রোজাগে তাই আব্রে ইয়গ আবাহী ভোট ধর্ম ইয়গলো জে কালী হেফাজা মারি কী

brief report news today